আপনাদেরকে নিয়ে আসছি আগরতলা india তে অমর একুশে বইমেলায়। আমরা যেখানে ঢুকবো, ঘন্টাখানেক থাকবো, ঘুরে বেড়াবো অমর একুশে বইমেলায়। দেখছেন কত বড়, অনেকটা অনেক বড় একটা হাই রোডের পাশেই অমর একুশে বইমেলা। দেখছেন আপনারা কত বড় গেট, কত বড় গেট করেছে অমর একুশে বইমেলার গেট, অমর একুশে বইমেলা। আমরা বইমেলাতে এসেছি, কিন্তু সেটা বাংলাদেশের বইমেলা না। এই বইমেলাটা হচ্ছে ত্রিপুরা আগরতলা india তে অমর একুশে বইমেলা। বাংলাদেশে এরকম বইমেলা হয় ফেব্রুয়ারিতে, এরকম কলকাতাতে হয়, ত্রিপুরাতে হয়, আগরতলাতে, কলকাতাতে হয়। কলকাতায় যাওয়া হয়নি কখনো। তবে এবার এসেছি আমরা ত্রিপুরার একুশে বইমেলা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কত বড় স্টেজ। আমার পিছনে হচ্ছে মূল ফটক বইমেলার, দেখতে পাচ্ছেন। জমা এখন ঠিক জমে হয়ে ওঠেনি, হয়তো বিকেল এক ঘন্টা দুয়েক পরে জমে উঠবে। এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হয় প্রতিদিনই বইমেলা উপলক্ষে। এই পিছনে অনেক বড় মঞ্চ, এই মঞ্চেই বইমেলা উপলক্ষে সাংস্কৃতিক প্রোগ্রাম হয় প্রতিদিনই, প্রতিদিন সন্ধ্যা।
যদি
আগরতলা বইমেলাতে আমরা এসেছি বাংলাদেশের স্টলে।
হ্যাঁ, এই কিছুদিন আগে তো বাংলাদেশ।
চেনেন নি? আমাদের একটা গ্রুপ আছে, আমরা এনজয় করি জাস্ট।
বাংলাদেশের প্রতিনিধি এসেছেন এখানে, পরিচালক।
আমাদের একটা মানে রক স্টার একটা গ্রুপ আছে, আমরা জাস্ট এনজয় করি, আমরা না ব্লগ করি না কিছু করি। একটু ছবি তুললাম ফেসবুকে, নিজেদের ফেসবুকে দিলাম। লাস্ট।
আগরতলা আপনাদের বইমেলার যে হচ্ছে বা কিভাবে শুরু করেছেন, কত তারিখ থেকে হয়?
শুরুটার, সরি আমি বলছি শুরুটার হিস্ট্রিটা আমি আপনাদের ক্লিয়ারলি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
যতটুকু আমি বইমেলার সঙ্গে যুক্ত দপ্তরের পক্ষ থেকে এবং আমার এখানে যে কালচারাল প্রোগ্রামগুলো হয় সেখানেরও একটা, সেটার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছে। দু হাজার একুশ থেকে এখানে হচ্ছে আপনার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে হচ্ছে।
হুম হুম হুম।
এটা বিয়াল্লিশতম আমাদের বুক ফেয়ার বইমেলা, আগরতলা বিয়াল্লিশতম।
বিয়াল্লিশতম বিয়াল্লিশতম অবদান। আচ্ছা আচ্ছা।
তো এবার প্রত্যেকবারই নতুন নতুন একটা থিম থাকে। তো এইবারের যে থিম হচ্ছে সেটা হচ্ছে ভব্য ভারত।
হুম হুম।
ভব্য ভারতের থিমের আদলে এবার আমাদের আমাদের বিয়াল্লিশতম বুক ফেয়ারকে, বইমেলাকে সাজানো হয়েছে। আহ এখানে রাজ্যের এবং রাজ্যের বাইরের তথা দেশের বাইরেরও কিছু বইয়ের স্টল আসে, পাবলিশাররা আসেন। এবারও এসছেন। এবার হয়তো বাংলাদেশের একটু কম, কারণ আমি শুনেছি ওখানে নাকি এই টাইমটার মধ্যে নাকি বুক ফেয়ার চলছে।
হ্যাঁ, চলেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে এই প্যাভিলিয়নটা প্রত্যেক বছরই আসে বাংলাদেশের এটা।
আমাদের মাসব্যাপী হয় ওখানে।
আর এইবারের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এই যে ভাষা দিবসটা ওইটা পাশাপাশি পড়ে গেছে।
হুম হুম
তো এখানে যে সাংস্কৃতিক যে আয়োজনটা হয়েছে, প্রত্যেকদিন একটা কালচারাল প্রোগ্রাম চলে এই মঞ্চের মধ্যে, সেখানে এবার এই ভাষা দিবসের উপর একটা বিশেষ দৃষ্টি রাখা হয়েছে, সেখানে সংযুক্ত হয়েছে।
হুম।
সেটা নাচ হোক, গান হোক কিংবা আবৃত্তি হোক, সেটাতে আপনারা দেখতে পাবেন ভাষা দিবসের উপর এখানে করা হয়েছে।
ভাইয়ার পরিচয়টা?
আমার পরিচয়টা, হ্যাঁ, আমি উত্তম দাস, আমি তথ্য সংস্কৃতি দপ্তরের একজন কর্মী। আর তার ছাড়াও আমার যেটা পরিচয় সেটা হচ্ছে আমি একজন নাট্যকার। আমি নাটক লিখি, অভিনয় করি, নির্দেশনা দিই।
নাট্যকার,
আমাদের নিজের একটা নাটকের দল আছে, রাঙামাটি নাট্যক্ষেত্র।
ফাইন।
আমরা শো করি বাইরে, আমাদের রাজ্যে এবং বাইরেও অনেকগুলো প্রোগ্রাম করি আমরা। মোটামুটি এটা আমার, এবং এই পরিচয়টাই আমার কাছে সবচেয়ে বড় পরিচয়। বাকিটা তো প্রফেশনাল পরিচয়, সেটা কাজের সূত্রে আসবেই, কিন্তু আমার যে ব্যক্তিগত পরিচয় সেটা আপনাকে বললাম, আমি একজন নাটকের লোক, মঞ্চের মানুষ।
তাহলে কত তারিখ থেকে শুরু হয়েছে এখানে? গতকাল
আমাদের এখানে শুরু হয়েছে তো গতকাল থেকে শুরু হয়েছে, একুশ তারিখ থেকে।
একুশ তারিখ থেকে শুরু হয়েছে, পাঁচ তারিখ পর্যন্ত।
এটা চলবে পাঁচ তারিখ পর্যন্ত। তবে হ্যাঁ, চলবে পাঁচ তারিখ পর্যন্ত অফিসিয়ালি এটাই বলা হয়েছে। কালকে ওয়েদারটা একটু শুরুটাই একটু বৃষ্টি ছিল, তারপরেও আমরা সুন্দরভাবে ইনোগ্রেশনটা করেছি।
তাহলে মাদার ল্যাঙ্গুয়েজ ডে বাংলাদেশের মতো যারা এই ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছেন আহ, শহীদ হওয়ার পরেই কিন্তু এই এই আমাদের যে আহ, ভাষা দিবসটা বা ভাষা দিবসটাকে কিন্তু ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে করা হয়েছে। সো এই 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 উপরে আপনার আহ, ইন্ডিয়াতেও বা আগরতলাতেও মানে এই মাদার ল্যাঙ্গুয়েজ ডেটা ওইভাবে পালন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, india তে বলতে ভারতবর্ষের অন্যান্য স্টেটের কথা আমি বলবো না, আমি যেহেতু এখানকার। আর ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের একটা অন্যরকম সম্পর্ক, এবং এটা সাংস্কৃতিকভাবেই হোক, এবং সবচেয়ে বড় বিষয় যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরা একটা বিশাল বড় ভূমিকা নিয়েছিল সেই যুদ্ধের সময়, এবং এই ভাষা আন্দোলনের মধ্যে বাংলাদেশের যেমন আমাদের সহস্র হাজার লক্ষ লক্ষ আমাদের বাঙালি ভাই তাদের বলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন, আমাদের ত্রিপুরা থেকেও অনেকেই শহীদ হয়েছেন সেই মুক্তিযুদ্ধে।
হ্যাঁ,
তো এটার সঙ্গে একটা আমাদের একটা ইমোশনালি আমরা খুবই কানেক্টেড এই ভাষা দিবসের সঙ্গে। আমরা বলতে পারেন যে ওই সময়টার মধ্যে আমরা আমরা এক ধরনের সেলিব্রেশন করি শ্রদ্ধার সাথে, যারা আমাদেরকে আমাদেরকে এই দিনটা দেখানোর জন্য, আমাদের ভাষাটাকে টিকিয়ে রাখার জন্য। শুধু একটা ভাষা নিয়ে একটা দেশ গড়ে গড়ে যেতে পারে আলাদাভাবে, সেটা কল্পনার অতীত। এমনি তো স্বাধীনতা আন্দোলন অনেক জায়গাতে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলন করেছে আমাদের ইংরেজদের থেকে, কিন্তু সেটা টপিক ছিল অন্যরকম, সেটা ইয়ে ছিল, পার্সপেক্টিভ ছিল অন্যরকম। কিন্তু বাংলাদেশের বিষয়টা একটা ভাষা দিয়ে শুরু হয়েছে এবং সেটা একটা টোটালি একটা দেশ থেকে আলাদা একটা দেশ তৈরি হয়েছে, এবং তার জন্য যারা, হ্যাঁ, এটার একটা বিশাল বড়, নিজের ভাষার প্রতি যে এতটা শ্রদ্ধা, এতটা ভালোবাসা এবং এতটা ডেডিকেশন, এবং এটা যে এতটা ইমোশনালি আমরা কানেক্টেড এটার সঙ্গে, না এমন এমন নজির নেই পুরো গোটা বিশ্বে নেই।
তৈরি হয়েছে, বিশাল বড়। পৃথিবীর কোনো কান্ট্রি দেখেনি বা দেখাতে পারেনি। রাইট।
তাই শুধু এই যে ভাষা দিবসটা শুধু যে মানে আমাদের ওপার বাংলার যে বাংলাদেশের সেটাও না, কিন্তু এটা আমাদের, এটা আমাদেরই, মানে এটা টোটালটাই মনে হয় যে আমরা এটার সঙ্গে একাত্ম হয়ে যাই ওই সময়টার জন্য। এবং এটা বিভিন্নভাবে আমরা এটা এই সময়টা আমরা সেলিব্রেশন করি এবং যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করি শ্রদ্ধার সাথে বিভিন্ন কার্যক্রম করে।
আর একটা তথ্য আছে যে বাংলাদেশি বাংলা যে ভাষাটা আছে এটা বিশ্বের আহ, সম্ভবত পঞ্চম না ষষ্ঠতম জনপ্রিয় এক ভাষা। এটা ইন্টারন্যাশনাল জার্নালে কিন্তু প্রকাশ পেয়েছে যে হুম
হ্যাঁ হ্যাঁ, এইটাও একটা গর্বের বিষয়। কিন্তু বাংলা ভাষাটা অ্যাকচুয়ালি যদি আমি দেখি, সেখানে বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ আর ত্রিপুরাতেই খুব বেশি প্রচলন, আমি জানি না আর বাকি উড়িষ্যা তারা আমরা এক
হুম হুম হুম। আমি অনেক শ্রুতিমধুর ভাষা হিসেবে কিন্তু বাংলা ভাষাটাকে কিন্তু আহ, প্রথম দিক থেকে সম্ভবত পঞ্চম না ষষ্ঠম আহ, শ্রুতিমধুর ভাষা হিসেবে কাউন্ট করা হয়েছে, শ্রুতিমধুর। হ্যাঁ, শুনতে ভালো লাগে, এটাও একটা তথ্য আছে।
শ্রুতিমধুর, শুনতে ভালো লাগে, এটা একটা তথ্য আছে।
হুম।
হ্যাঁ, এটা একটা এটা তথ্য আছে।
আসলেই বাংলা, আসলেই বাংলাতে আমরা আহ, মনের ভাবটা ওইভাবে প্রকাশ করতে পারি সুন্দরভাবে, অদ্ভুত
হ্যাঁ, আর অদ্ভুত বিষয় হচ্ছে আমাদের যে বাংলা ভাষাটা, এটার মধ্যে কত ভ্যারাইটি, একটু জায়গা থেকে আরেকটা জায়গায় যান ভাষার ইয়ে চেঞ্জ, অ্যাকসেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে।
ভ্যারাইটি, রাইট, চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু অনেক তাল লয়ে আছে।
ভাষাটা বাংলা, কিন্তু আপনি একটু দূরত্বে গেলে নোয়াখালী চলে এসছে আমাদের, হ্যাঁ সিলেটে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম, হুম।
তো একটু জায়গা আমাদের এখানে ত্রিপুরাতেও সেম, আমরা যদি এখান থেকে একটু নর্থে যাই আমাদের বাংলা ভাষাটা একটু অন্যরকম হয়ে যায়। আমরা যদি সাউথের দিকে ভেতরে যাই আমাদের বাংলা ভাষাটা একরকম হচ্ছে, আগরতলার ভাষাটা একরকম।
আর মানে আমাদের ভাষাটা আর বাংলাদেশের ভাষাটা আমরা তো একদম কাছাকাছি, তো আমাদের কালচারটাও বাংলাদেশের কালচারের সঙ্গে যেমন একরকম, আমাদের ভাষাটাও ডিট্টো। আমরা যদি এখান থেকে কোনো, আমি যদি ওয়েস্ট বেঙ্গলে যাই, আমি এজ এ পার্সন আমার নিজের দেশে নিজের একটা স্টেটে গেলাম, সেখানে আমার কথা শুনে বুঝতে পারবে, প্রথমে আমাকে বলবে সে ত্রিপুরার বলবে না, সে বলবে বাংলাদেশের আপনি না, না না আমরা ত্রিপুরা।
রাইট। হুম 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 বাংলাদেশ, রাইট রাইট। আমরা বাংলা নিয়ে গর্ব করি, বাংলা ভাষার জন্য গর্ব করি,
ইয়েস, এবং এই গর্বটা আমাদের থাকবে।
থাকবেই।
এবং এখনকার বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে সেটা, মানে একটা এটা একটা ভেতরগত একটা দুঃখ হয়তো এটা, যে এই বাংলা ভাষাটা না এখনকার সময়ের যে জেনারেশনটা, মানে আমি বলছি যে বাচ্চারা যারা পড়াশোনা করছে এখন, যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে, হিন্দি মিডিয়ামে পড়ছে, বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, তাদের কিন্তু বাংলা ভাষাটার প্রতি যে মানে এটার যে হিস্ট্রিটা, এটার পেছনে যে এত বড় লড়াই সংগ্রাম, সেটা তারা জানে না। সেই জন্য বাংলা ভাষাটার প্রতি বোধহয় কোনো না কোনোভাবে সেই ইমোশনটা যেটা আমরা ফিল করি না, সেটা ওদের তাদের ভিতর নেই নেই।
হ্যাঁ, রাইট, এই ইমোশনটা তাদের ভিতরে নেই, নিউ জেনারেশনের মাঝে নেই এটা।
এটা আমি হয়তো এটা বাংলাদেশেও আছে, আমি বাংলাদেশে অনেকবার প্রোগ্রাম করতে গেছি, আমি কিছুদিন আগেও আমি ইয়েতে কিশোরগঞ্জ ভৈরব শো করে এসেছি, ওইখানেও দেখলাম ইয়াং জেনারেশন, বড়দের কথা বলছি না, তারা চাইছে যে তাদের ভাষাটা, বাংলা ভাষাটাকে একটু কেমন জানি বিকৃত করে তারা বলে, মানে এটার সঙ্গে একটা ইংলিশ অ্যাকসেন্ট মেশায় এবং কপি করতে চায় ওয়েস্ট বেঙ্গলকে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর যেটা বাংলা সেটা বলে না আর কি।
পিওর যে যেটা না, ওইটা পাওয়া যাচ্ছে না, ওইটা পাওয়া যাচ্ছে না।
রাইট রাইট, ওটা বলে না। রাইট
আর ভাবে কি, আমি একটা কথা বলছি, কারোর সঙ্গে কনভারসেশন করছি, আদান প্রদান করছি কথাবার্তার কিছু, তার মধ্যে যদি আমি চার পাঁচটা লাইন ইংলিশে বলে ফেলি, ইংরেজিতে বলে ফেলি, তাহলে হয়তো আমার আমার যে জায়গাটা, আমার স্ট্যাটাসটা একটু বেড়ে গেল।
রাইট,
এই ধারণাটাও একটা আমাদের মধ্যে থেকে একটা ভ্রান্ত, ভয়ঙ্কর ভ্রান্ত ধারণা, এবং সেটা একটু সমস্যাজনক আমার মনে হয়।
এটা একটা ভ্রান্ত ধারণা আসলে।
এবং এটা থেকে কিভাবে উত্তরণ হবে সেটা পথ আমি খুঁজে পাচ্ছি না।
ভালো লাগলো আপনার কথা শুনে, বা এই আপনাদের এই আগরতলার যে কালচার নিয়ে, বাংলা ভাষাভাষী নিয়ে অনেক কথাই বললেন, অনেক ভালো লাগার কথা বা অনেক ইম্পর্টেন্ট কথা। আর প্রতিনিয়তই আপনারা এখানে প্রতি বছরই প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন, তো ভালো লাগলো।
হুম,
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। ধন্যবাদ,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নির্বাচিত করার জন্য, আপনার এই মূল্যবান ইন্টারভিউর জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, thank you. আমরা আজ এসেছি আগরতলা বইমেলাতে, মহান একুশে ফেব্রুয়ারি বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে উপলক্ষে এখানেও বাংলাদেশের মতো বইমেলা হয়। তো এই বইমেলা ঘুরতে এসে আমাদের বাংলাদেশে একটি স্টলে এসে এখানকার যিনি দায়িত্বে আছেন তার সাথে দেখা, তার কিছু কথা শুনবো আমরা। তো তার মুখ থেকেই সব শুনি, তার পরিচয় সহ। হ্যাঁ,
জি, আমার নাম জি এম মিজানুর রহমান, পরিচালক, চলতি দায়িত্ব বাংলা একাডেমি। আমরা এসেছি বিয়াল্লিশতম আগরতলা বইমেলাতে। এখানে এসে এখানকার যে আয়োজন আমার কাছে খুবই চমৎকার লাগলো এবং গতকাল এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। আমরা মেলায় পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত এখানে থাকব। আমি আশা করি আমাদের এই মেলা অত্যন্ত সফল হবে, সার্থক হবে। আমি এই মেলার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। এটা উন্মুক্ত মঞ্চ, একুশে বই মেলার আগরতলার। সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হবে। সুযোগ হলে এখন আবারও আসবো, আপনাদেরকে দেখাবো। সারি সারি চেয়ার। এটা হয়েছে যে এটা হয়েছে আগরতলার সরকার থেকে দেওয়া একটা স্টল। এটা হচ্ছে বাংলাদেশের, এই পাশে দেখছেন, এটা বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে একটা স্টল হয়েছে। কিছুক্ষণ ক্লিপ নিয়েছি। এখনো জমে ওঠেনি, জমে উঠবে সন্ধ্যার পর বা বিকেল দিকে জমে ওঠে। গতকাল থেকে শুরু হয়েছে মাত্র, এখনো জমে ওঠেনি। গতকাল থেকে স্টার্ট হয়েছে, জমে উঠবে হয়তোবা বিকেল থেকে জমে উঠে।
এই যে মুসলিমা পারুল।
বইমেলা ততটা জমে ওঠেনি। আগরতলা বন্দর
এরপরে আলোচনা চক্র সন্ধ্যে ছটা বেজে তিরিশ মিনিট থেকে ত্রিপুরার ককবরক ভাষা সাহিত্যের ধারা। এছাড়াও এবার একটি বিশেষ আকর্ষণ রয়েছে বইমেলায়। প্রতি বছর আমরা ড্রপ বক্স কুইজের আয়োজন করে থাকি, কিন্তু এই বছর প্রথমবারের মতো মহাবিদ্যালয়ের অর্থাৎ কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আকর্ষণীয় পুরস্কার রয়েছে এই কুইজ প্রতিযোগিতায়। কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে পয়লা মার্চ।
মেলা থেকে বের হয়ে যাচ্ছি, আবার দেখা হবে। কি হবে?
বাইশতম আগরতলা বইমেলা দুই হাজার চব্বিশ প্রধান ফটক।